চাচা যাই গিয়া। এ ভাই আসি, অনেক দূর আনছেন, অনেক বারো করেছেন।
এই চাচা, টাকা দিবেন না?
হাত পা ঠিক আছে, সবকিছু ঠিক আছে, ভিক্ষা করা করো, টাকা কেন চাইতেছ? কামাই করে খাও, এত সুন্দর গাড়ি আছে তোমার, ভাড়া মারে খাও, আমাদের কেন টাকা দিতেছো?
আরে চাচা, আপনাদের যে দুজনে লই এলাম, এই যে ভাড়াটা দিবেন না?
একে তো তুমি অন্য শহর থেকে এই শহরে আনছো, এখানে এসে এখন আমাদের খরচ আছে, বাসা ভাড়া আছে, দুজনে খানা খরচ আছে, এটা তো আমাকে লস। আর ভাড়া চাইতেছো? হ্যাঁ।
আরে চাচা, আমার ব্যবসায়ী দেইরা, আপনারা দুজন আইছেন আর আমার ভাড়া দেন।
আরে তোরে কি কি বেড়া দেবে তোরে? এই এই মোরা যে বাড়িতে আইছি, এই দুই বাপ কই আইছি, এখন খাওয়া লাগবে, এরপর ওই হোটেল ওটা লাগবে, হ্যাঁ টাকা লাগবে, এখন ওই এখন হেই যে টাকা লাগবে, টাকা পামু কই? এইটা এখন তুই দিবি, তুই আমার উল্টো পাল্টা টাকা চাও, তুই মোক আনছো ভালো করছো, তুই আর এখন টাকা দিবি, এখন মোরাতে যাই থাকমু আর খামু, এই টাকা দিবি তুই এখন।
দেখ তো কেমনটা লাগে। পাগল পাগল কই যাই এ? আবার গলার ধরে এই সামনে তুমি মরেছে নো স্যার, থাবা দিয়ে একবার গান শুনতে লাল আলাম বুঝছস?
এ হালা ফালা, তুই মোর চেনো? এই মোর নাম কি জানো?
এই বড়ে তোর সেনা আমার টাইম আছে রে।
এ মোর নাম কি জানো?
এ হাল্লার পো, তুই আমার পোলারে দোষ, তোর হাড্ডি উঠে আজকে আমি বাইন্দা ফেলামো আজকে। স্যার
না না না, আজ এখন পাগল ছাগলের লাগে দেখা হইলো, মুডটাই গেল খারাপ ইয়া। তোর বারা মার উই ধর বাসা যাইয়া।
হালা গলা, তুই যদি মোক এলাকায় হইতি, তোর মার দিয়ে হাফ প্যান্ট খুললে দিতাম। হালা গলা চেনো? মই মই কেডা? মই মনু মনু। আবার তু তুমি এনে খালাই রইলে, তুমি লগ লগ ধরবে না? ও ও আমার ধরছে, আমার যদি মারতে না তুমি ধরবে না যাইয়া।
আমি যদি ধরতাম, ও তো শিখ না, এ বর্ত হয়ে যেত, এলে ধরি নাই। থাক, নতুন শহরে আসছি, এ ভাই যা চল। গাড়িগুলো তো দেখি না।
চাচা, ব্যাগটা কি মনে?
নেও, আমার কি।
আব্বা, এই কতক্ষণ ধরে দাঁড়াই রইছি, মনে হয় গাড়ি আসবে না, ল মোরা আজকে যাই।
আচ্ছা ঠিক আছে চল, হেঁটে হেঁটে যাই।
আব্বা দোকানে আইসো কেন? মোর কিছু কিনে দেবা?
কিছু কিনে কিনে কেন, আমি টাকা পয়সা নাই, চল।
এইটা কিনে দাও, মোর খিদে লাগবে।
আচ্ছা খাওয়া মানে চল, বাসা যায় খাওয়া মানে।
এ এখন দাও, এখন দাও,
আচ্ছা বাসা যায় খাওয়া মানে রাখ বাবা, চল।
মোরে এখন খিদে লাগবে।
আরে বাবা চল, তুই পরে খামো মানে।
হুম,
আরে আয়,
মুই যাবো না, মোর ওই কিনে দাও, মুই যাবো না। এই হারা বলতে আড়াই তোকে তো কিনে দাও নাই, এই যে কি দিয়ে লাগবে বাড়িতে কিছু খাইনি।
যাই দেখি বাসাটা খুঁজে পাইতেছি তো, পাইলেই যাবো।
মোর ওই ওই কিনে দাও, ওই খাও খাও কিনে দাও।
আচ্ছা আয় আয়। এ গেদু গেল গো। এই গেদু,
কি হয়েছে বলাও কমরে?
কিরে তুই বইলি কে, কি সমস্যা?
বইবে না কি করবে? এই যে হারা বোধ আড়াই লইছো, দোকানে গেছে, এও কিছু খাইতে যাও না। এই যে মনে কি দিলাম যে পেটে আমার মুই রাখতে পারবো না, মোর ঠ্যাং ব্যথ হয়ে গেছে। তুমি আল্লাহ আল্লাহ যাও, মুই যাবো না, মুই এখন বইতে। এই যে হারা বোধ আড়াইছে আর পারবো না।
আরে গেদু, আর অল্প একটু রাস্তা আছে, তারপর ওই ঠিকানা পৌঁছে যাবো। এই ঠিকানা তো চিনি না, এলাকায় ঘুরতে আসি। আয় আয় আয়, খাওয়া মনে আবার বাসা লয়ে যায়, আয়। আচ্ছা আয় আয়, অল্প একটু রাস্তা আছে, আয় আয়।
ও চাচা,
তুমি ওই জায়গায় সে কুলি না, কি সমস্যা, ডাকলে কেন?
আর ডাক কি করবে? এই জায়গাতে যে লইছি ব্যাগটা, আর আপনি এই দেড় ঘন্টা ধরে আড়াইতে আছেন, বুঝলাম না। আপনার বাসা কোন জায়গায় একটু কোন তাই আমি আর হাঁটতে পারতাছি না, মোর পায়ে ব্যথা হরতাছে। ও মাথাটা বেশ ব্যথা হরে রে। এই আপনার বস্তা মুই আর চলতে পারবো না, মোর টিয়া দেন।
কিসের টাকা দেবো তোমাকে? হ্যাঁ, আর তোমার হাত পা তো সবই ঠিক আছে, ভিক্ষে কেন করতেছো? কামাই করে খাও।
আল্লাহ টাকা চাই আব্বা মরে দেনে দশ টাকা খাইতে মরে আবার টাকা দেবে। আল্লাহ পাগল আর কি টিয়া দেবে? দাদা তোর টাকা দেবে না, দাদা তুই যা।
আরে চাচা, আমার পাওনাটা আমার দেন।
তোমার পনেরো টাকা মানে তোমার কাছ থেকে আমি কি টাকা টাকা ধার নিছি নাকি? কিসে কিসে পনেরো টাকা দিতেছো তুমি? আবল দাবল কইয়া।
আরে কাকা, আমি কুলি কুলি এই হেড দুধটা যে আমনের বস্তাটা দেড় ঘন্টা লেগে টাইম দিয়ে টাইম দিয়ে আইতে আছি। মুরগি হাত পা সাইরে নাই, মুই ব্যথা হয় না, মুরগি টাকা খাওয়ান দাওয়ান নাই, মুরগি কামাই করতে পারি না। আপনার বস্তাটা তো টাইম দিয়ে লয়ে আইছি, আপনি টাকা দিবেন না এটা?
হ্যাঁ ভালো কর। এ ব্যাগ কার? কার ব্যাগ এনে কইতেছো? হ্যাঁ কার ব্যাগ এটা?
আচ্ছা চাচা, আপনার ব্যাগ নাই এটা?
একটা সৎ দিয়ে তোর কান্দে রক্ত বাই করে ফেলামু, বেয়াদব। আমার ব্যাগ মানে তোর আমি কইছি এটা আমার ব্যাগ।
আব্বা তুমি আমার বেকার না কতক্ষণে? ওর মধ্যে কি খাওন টাউন আছে? দাও মুই একটু খাই, মোর খিদে লাগছে না। হ্যাঁ
তোর খালি খাওয়ান আর খাওয়ান, আসলে হ্যাবলা মানুষ খায় বেশি। ওই যে খাওয়ার মতো রাখ, আগে বলার কথা কয়ে দেখি।
আপনারা কইলেন বস্তা নিতে, তা আমি তো বস্তাটা লয়ে মাথা দিয়ে আপনাকে লগে লগে আইলাম।
আরে আমরা ওখানে দাঁড়াইছিলাম বাসার লাগা, তুমি আসলা, আইসা বললা চাচা বস্তা নেমু, আমি বললাম নেও।
আর চাচা, লেড়ে কার বস্তা নিলাম? বস্তা আপনার না?
আমি কেমনে কমু তুমি কার বস্তা নিছো? আমার দাঁড়াইছিলাম তুমি আসছো বস্তা নিছো, শেষ। এখন তুমি বস্তা নিয়ে যাও।
আরে চাচা, এটা আন্নের বস্তা না, মুই মনে হচ্ছে আন্নের বস্তা, এর লেগে মুই আন্নের পিছনে পিছনে আইছি। এতক্ষণ যখন আইছি মোর দশটা টাকা দেন, মোর তো খিদে লাগছে, কিছু খাইও মানে।
খালি টাকা টাকা টাকা, এ তোরা কি খেয়ে দেবে? আমি এই কতক্ষণ ধরে ঘুরি, হ্যাঁ আমার খিদায় পেট মোড়াই আইছে, পেটে মনে হয় বাচ্চা
কি কও?
খাইতে যায় নাই। আমি হালার ফালার খাই টাকা টাকা করে তো টাকা এককাল টাকাই দিব হালা আপনি এক কমে তো লাদি গেল কই?
মার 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 ওরে মার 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 মার।
আমার ফলারা দুই বাপ হইতে মোরে খাইলে মুই যদি মনে এনে না ফলাইতাম রে।
এতক্ষণ হইলো গেদু গেল পোলাটা ধরতে, কই গেল? ওই পাইছি পাইছি পাইছি। তুই এখনো আসস? তুই এখনো আসস?
আব্বা আব্বা তুমি কি তাহলে একটা ইট মারছো ওদিকে?
হ্যাঁ কিসে ক?
আগে তুমি খাও ইট মারছো কিনা?
মারছি তো, কারো মাথা মাথা ফাঁসছে নাকি?
এখন কেমন না লাগে।
আরে হয়েছে নাকি কবি তো? হ মারছে একটা ইট। ক কি হইছে এখন ক, আগে ক।
তুমি যে ইটটা মারছো গোসলখানায় গিয়ে পড়ছে, গোসলখানায় একটা মাইয়া গোসল করতে আসলে ডানা বাসাই পড়ছে, এই মাইয়া তো বেহুশ হয়ে গেছে।
আচ্ছা মনে বেশি আঘাত পাইছে না? কিন্তু দাঁড়া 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 দাঁড়া, মাইয়া যে গোসলখানা গোসল করতেছে, তুই দেখলি কেমনে এটা?
তোমার মতো চরিত্র বাপরে কইয়ে তো আমি অপরাধ করে ফেলাইছি, আমার বড় ভুল হয়ে গেছে তোমার কই।
আমি বুঝলাম না, মাইয়ার গোসল করা দেখলি তুই, আর চরিত্র হইলাম আমি। তোর তো মনে হচ্ছে হ্যাবলা, তুই হ্যাবলা না তো ঠিক আছে চল, যা করছস করছস, চল
এ ভাই আসেন ভাই, বসেন, খান, নিজের মনে করে খাইবেন। আর এ ভাই আসেন আসেন ভাই বসেন, এই দেন ভাত আছে, তরকারি আছে ভালো ভালো। এ কাকা বসেন, আন খান, নিজের মনে করে খাইবেন, কোনো টেনশন নাই, পেট ঠিক খাইবেন।
আব্বা দোকানদার কি কয় হন তো, নিজের মনে করে খাইতে হয়। ল মোরা নিজের মনে করে খাইয়া আয় বাইরে যাবো। এই কি ওরা ল ল, তোমাদের তো টাকা কম নাই, না তোমার টাকা মনে আছে পোস্টার করে মনে হয় ঘুরতে তুই কোথাও টাকা নাই, থাকলেও খাইয়ে লই তা দেখো মানুষ।
চল, নিজের মনে করে খাইতে তো প্যাচ চুটকি, তার মানে মনে হয় টাকা পয়সা লাগবে না, চল খাইয়া লই আগে দুইটা।
কাকা বিল তো দিলেন না।
বিল তুমি না বললা যে নিজের মনে করে খাইতে, প্যাচ চুটকি খাইলাম, এখন চলে যেতেছি, আবার কিসের বিল?
আরে কাকা এটা ভাতের হোটেল, ফ্রি খাওয়ানোর হোটেল না।
এ ভাই আমরা তো মনে করছি যে ফ্রি খান, ফ্রি মনে হয় হোটেল না ফ্রিতে খাওয়ান, বাচ্চার হোটেল কইছেন পেট ছিয়ে খান, ওরা তো হেয়ে বুঝে খাইছি, মোদের তো কোনো টাকা নাই, ওরা টাকা তো আবাই ছাড় মনে ওরা যাই।
তাহারাই মানে এখানে কাজ করে এই টাকা পরিশোধ করবি। ধরো ওটা।
আরো খা, তোর না বলে অনেক খিদা লাগছে, নে এখন খা, খাই এখন বাজে গেছি। ভাই ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই, আর আপনার তো কাজ করে দিতেই হবে, সেটা আমরা খাইছি। এক কাজ করেন, আমার ওই হাবলা বোলারে আপনি কাজ করান, আমার মাথায় ব্যথা আছে, আমি ওখানে বসে থাকি, আর কাজ করার পর শেষ হওয়ার পর যখন যখন আপনার টাকাটা উঠে যাবে তখন আপনার ফেলাই দিয়েন, ঠিক আছে? তাহলে আমি যাই, হ্যাঁ আপনি ওরে আটকায় রাখেন।
সব কিছু কাজ টাজ করবি এখন।
আচ্ছা টানেন কেমন? ওই আব্বা আছে না, আব্বারে বলান, আব্বারে বলান দেন।
তোর আব্বাই পর তুই আগে, তোর আব্বাই আইবি আর পরে। ভাই টাকার বিনিময়ে তোরা তো সব কাজ করাই দিবি।
শালার বাপ এই বলে বাপ পোলার এরকম বাজাই দিয়ে যায়, কেমন বাপ আমি বুঝি না। আরে আল্লাহর বাজাই দিয়ে চলে গেছে, হালাই পেট ভরে খাইছে, এ কামড়বে না, এখন মনে আল্লাহর বাজাই দিয়ে গেছে।
有人。